আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি একজন সন্তানের মায়ের প্রতি আত্মত্যাগ, একটি বন্ধুত্বের অবিচ্ছেদ বন্ধন এবং এক নিষ্ঠুর সমাজের নির্মম প্রতিচ্ছবি। এই গল্পে আপনি দেখবেন একজন গরিব কিন্তু দীপ্তমান যুবকের হৃদয় ভাঙ্গা সংগ্রাম, মায়ের চিকিৎসার জন্য নিজের প্রাণ উৎসর্গ করা এক আত্মদানের গল্প। কিন্তু প্রশ্ন একটাই, এই সমাজে মানুষের হৃদয়ে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে সে মানুষ কেমন হয়? আর যদি থাকে, তাহলে সেই ভয় মানুষকে কতটা মহান করে তোলে? আসুন গল্পটি শুরু করি। একটি দরজায় দাঁড়িয়ে থাকা সন্তান ও এক মৃত্যু প্রহর গুনতে থাকা মায়ের হৃদয় বিদারক ঘটনা নিয়ে। মাকে কিছুতেই বিনা চিকিৎসায় চলে যেতে দেবে না শাহেদ। একদিন রাতে শাহেদ মায়ের কাছে গেল, বলল, মা, বগুড়া থেকে তো চাকরির কোনো ব্যবস্থা করতে পারলাম না। আমি দুই একদিনের মধ্যেই ঢাকা যাবার ইরাদা করেছি। এখন শুধু আপনার অনুমতির অপেক্ষায় আছি। শাহেদের মা বললেন, আমার জন্য এত পেরেশানি হচ্ছিস কেন বাবা? আমার জীবন তো শেষ হয়েই আসছে। তুমি ঢাকা যেও না। আমার মন বলছে ঢাকা গেলে তুমি আর ফিরে আসবে না। শাহেদ বলল, তুমি নিষেধ করো না মা, আমার চোখের সামনে তুমি তিলে তিলে নিঃশেষ হয়ে যাবে। ছেলে হয়ে আমি কেমন করে সহ্য করব মা? তোমার এই অবস্থা আমি আর বরদাস্ত করতে পারছি না। আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও। দেখবে তোমার ছেলে এক মাসের মধ্যেই তোমার অপারেশনের টাকা নিয়ে তোমার কোলে ফিরে আসবে। শাহেদের মা আর কথা বাড়ায় না, তিনি চুপ করে থাকেন। শাহেদ এই অবস্থাকে মৌন সমর্থন মনে করে মায়ের কাছ থেকে উঠে যায়। একদিন পর শাহেদ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। ছোট বোন সাবিহা মাটির ব্যাংকে কিছু টাকা জমিয়েছিল। ভাইয়ের বিদায়ের মুহূর্তে সেগুলো সে তার হাতে তুলে দেয়। সপ্তাহ পেরিয়ে গেল, শাহেদ ঢাকা এসেছে, কিন্তু এখন পর্যন্ত চাকরি কোনো ব্যবস্থা করতে পারেনি। এভাবেই চলে গেল আরও কয়েকদিন। এদিকে ডাক্তারের দেয়া আর এক মাসের মধ্যেই শাহেদের মায়ের অপারেশন করতে হবে। সঙ্গে নিয়ে আসা টাকাগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
শেষ চেষ্টা হিসাবে শাহেদ আজও চাকরি খুঁজে বেরিয়ে পড়ল। অনেক ঘোরাঘুরি করলো পরিচিত বন্ধুদের সাথে, আবারও সাক্ষাৎ করলো তাদের সাথে, কিন্তু ফল কিছুই হলো না। অবশেষে নিরাশ হয়ে প্রত্যহের মতো আজও বাংলা বাজার মোড়ে দেয়ালে টানানো বিজ্ঞপ্তিগুলো চাকরির সন্ধানে দেখতে লাগলো। দেখতে দেখতে এক জায়গায় এসে শাহেদের চক্ষু স্থির হয়ে যায়। বিজ্ঞপ্তি দেখে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। বিজ্ঞপ্তিতে লেখা ছিল, একটি মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন, রক্তের গ্রুপ বি পজিটিভ, রক্তদাতাকে একটি ভালো চাকরি দেওয়া হবে, অতি সত্বর নিম্ন ঠিকানায় যোগাযোগ করুন। বিজ্ঞপ্তি পড়া শেষ করতে শাহেদের কানে অনুরণিত হতে থাকে ডাক্তারের সেই কথাগুলো, আপনার মায়ের একটি কিডনি নষ্ট হয়ে গেছে, দু মাসের মধ্যে পঞ্চাশ হাজার টাকা লাগবে। এসব সাত পাঁচ ভাবতে থাকে সে। শাহেদ পকেট থেকে কাগজ কলম বের করে ঠিকানাটা লিখে নেয়। ওর সামনে সহসায় ভেসে ওঠে মমতাময়ী মায়ের বিছানায় পড়ে থাকা কঙ্কালসার দেহটি। শাহেদ আর সময় নষ্ট করল না। বিজ্ঞপ্তির ঠিকানা অনুযায়ী দ্রুত একটি ক্লিনিকে নিয়ে হাজির হলো। শাহেদ রক্ত দিতে এসেছে জানতে পেরে ক্লিনিকের মালিক শাহেদকে স্বাগত জানান এবং অত্যন্ত সম্মানের সাথে ডাক্তারের রুমে নিয়ে যান। ডাক্তারের কাছে শাহেদ সব কিছু খুলে বলে। ডাক্তার শাহেদকে দেখে বললেন, এক ব্যাগ রক্ত দিলে আপনার কোনো সমস্যা হবে না, রক্ত দেওয়ার পরও আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। পুরস্কার স্বরূপ আপনি পাবেন ভালো একটা চাকরি। আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে যে চাকরি দেওয়া হবে তাতে কম করে হলেও আপনার বেতন সাত হাজার টাকার কম হবে না। তা দিয়ে অনায়াসে সংসার খরচ বহন করতে পারবেন। ডাক্তারের কথা শাহেদ খুশি হয়, সে রাজি হয়ে যায়। মনে মনে সিদ্ধান্ত নেয় চাকরিটা হওয়া মাত্রই সে বাড়ির সবাইকে খবরটা জানিয়ে আসবে। ডাক্তার শাহেদকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। তারপর নির্দিষ্ট স্থানে তাকে শুইতে বলে। শাহেদ ডাক্তারের নির্দেশ পালন করে। তবে সেখানে যাওয়ার পর সে যেন ডাক্তারের মুখে একটি প্রতারণার হাসি দেখতে পায়। কিন্তু তখন কিছুই করার ছিল না তার, কেননা এতক্ষণে দুজন বলিষ্ঠ যুবক তার দু বাহুতে শক্ত করে চেপে ধরেছে আর ডাক্তার তাকে অজ্ঞান করার জন্য ইঞ্জেকশন পুশ করে দিয়েছে। যখন শাহেদ প্রতারণার জালে আটকে পড়ার কথা বুঝতে পারে তখন সে জোরে একটি চিৎকার দিয়েছিল।
কিন্তু তার এই চিৎকার কক্ষের চার দেয়ালে ভেদ করে বাইরে যেতে পারেনি, কিংবা গেলেও সেখানে হয়তো এমন কোনো হৃদয়বান লোক ছিল না যিনি তাকে সাহায্য করতে এগিয়ে আসবেন। শাহেদ অজ্ঞান হওয়ার পর ওর শরীরের মূল্যবান অঙ্গগুলো একে একে কেটে বের করে নেওয়া হয়। ইতোমধ্যে শাহেদের নির্মম মৃত্যু ঘটে। সে চলে যায় পরজগতে, এখান থেকে আর কোনোদিন সে তার অসুস্থ মায়ের কাছে ফিরতে পারবে না। হৃদয়হীন ও নিষ্ঠুর ডাক্তারের আপন কর্তব্য শেষ হওয়ার পর শাহেদের লাশটি টুকরো টুকরো করে বস্তায় ভরে গভীর রাতে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেওয়া হয়। আশেপাশের কেউ জানল না যে এই এলাকায় কি নির্মম, কি নিষ্ঠুর, কি পৈশাচিক কাণ্ড ঘটে গেছে আজকের রাতের অন্ধকারে। দিন গড়িয়ে সপ্তাহের পর আসে মাস। বিছানায় কাতর এক মমতাময়ী মা। জীবনের পরন্ত বিকেলে দাঁড়ানো এক অসহায় পিতা, চেয়ে আছেন কলিজার টুকরো পুত্রের জন্য চাতক পাখির মতো। ছোট ভাই বোনগুলো অধীর আগ্রহ নিয়ে বসে আছে ভাইয়ার আগমনের প্রতীক্ষায়। কিন্তু হায়, তাদের সে আশা কি আর কোনোদিন পূরণ হবে? তারা কি কখনো জানতে পারবে কোনো হায়নার কবলে পড়ে শাহেদের নির্মম মৃত্যু ঘটেছে? কোনো পাষণ্ডের হিংস্র থাবায় তার সকল স্বপ্ন ধুলোয় মিশে গেছে? না, তারা হয়তো কোনোদিনই এই খবর জানতে পারবে না। সুপ্রিয় দর্শক, উল্লেখিত ঘটনায় দুজন ডাক্তারের আলোচনা এসেছে। তারা ঠান্ডা মাথায় একজন অসহায় ও বিপদগ্রস্ত লোকের সাথে যে ব্যবহার ও আচরণ করেছে, কোনো বিবেকবান লোক কি কোনোদিন তা কল্পনা করতে পারে? একজন ডাক্তার সেবায় যার মূল উদ্দেশ্য, তিনি কেমন করে বলতে পারেন যে আপনার মা মরুক বা বাঁচুক, এতে আমার কিছুই আসে যায় না? অপরদিকে আরেক ডাক্তার যার জীবনের মূল উদ্দেশ্য মানব সেবা, সে কি করে প্রতারণার ফাঁদে ফেলে সব কিছু জেনে শুনে সুস্থ মস্তিষ্কে কেবলমাত্র টাকার লোভে একজন অসহায় ব্যক্তির দেহে অন্যায়ভাবে অস্ত্রোপচার করে তাকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দিতে পারে? হ্যাঁ, তা সম্ভব। মানুষের অন্তরে একটি জিনিসের অভাব হলে তার একশো ভাগ সম্ভব। শুধু তাই নয়, এই জিনিসটির অভাব হলে লোভ হিংসার বশবর্তী হয়ে মানুষ এর চেয়েও জঘন্য ও নৃশংস কাজ করতে দ্বিধাবোধ করে না।
আর হচ্ছেও তাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের হয়তো জানতে ইচ্ছে করছে যে সেই জিনিসটি কী, যার অভাবে মানুষ সুযোগ পেলে যে কোনো অপকর্ম করতে দ্বিধাবোধ করে না। সেই জিনিসটি হলো আল্লাহর ভয়। মানুষ যখন প্রকৃত অর্থে আল্লাহ তাআলাকে ভয় করতে শিখবে, যখন তার হৃদয়ে আল্লাহর বরত্ব ও মহত্ব বসে যাবে, তখন প্রকাশ্যে কেন, নীরব নির্জন পরিবেশে এমনকি শক্ত প্রাচীরের ভিতরেও কোনো অন্যায় কাজ করতে পারবে না। কেননা সে তখন মনে করবে এখানে কোনো মানুষ নেই, কিন্তু ঠিকই আল্লাহ পাক তো উপস্থিত আছেন, তিনি তো আমাকে দেখছেন, কি করে তার সামনে আমি এই অন্যায় কাজটি করব? আর যদি করেই ফেলি তাহলে কিভাবে পরকালে তার সামনে মুখ দেখাবো? কিভাবে হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে এই অন্যায়ের স্বীকারোক্তি দেব? অথচ সেদিন কোনো কিছু গোপন করার সুযোগ থাকবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের অন্তরের আল্লাহর ভয় ঢোকানোর চেষ্টা করি, তার বরত্বকে হৃদয়ে প্রবেশ করাই। আর এই জন্য উত্তম পদ্ধতি হলো চলাফেরায়, উঠা বসায়, বাসের ট্রেনে, স্টিমার লঞ্চে, এক কথায় যখন যেখানে সুযোগ পাওয়া যায় সেখানেই অপরের সাথে আল্লাহ পাকের বরত্ব নিয়ে আলোচনা করা, আল্লাহর কুদরত ও তার বরত্ব মুহূর্তের কথা কোথাও আলোচিত হলে তা মনোযোগ সহকারে শ্রবণ করা, আল্লাহ পাকের প্রতিটি সৃষ্টি সম্পর্কে চিন্তা করা যে তিনি কত নিপুণ কারিগর কৌশলের মাধ্যমে এসব সৃষ্টি করেছেন, কত সুন্দর করে পরিমিতভাবে তিনি এগুলো সৃজন করেছেন। তার সৃষ্টির কোথাও কোনো খুঁত নেই, নেই কোনো ত্রুটি। এভাবে আমরা যখন আল্লাহ পাকের বরত্ব অন্তরে বসানোর জন্য জিকির করব, তখন আস্তে আস্তে দিন দিন আমাদের অন্তরে তা বসতে থাকবে। আর একটা সাধারণ কথা, যে মানুষ যাকে বড় মনে করে তাকে সে ভয় পায়, তার আদেশ নিষেধকে সে সর্বান্তকরণে মানতে তৈরি থাকে। হে আল্লাহ, তুমি অপরিসীম করুণাময়, তোমার ভয় আমাদের অন্তরে ঢুকিয়ে দাও, আর এই জন্য যে রাস্তা অবলম্বন করা দরকার তুমি তার ব্যবস্থা করে দাও। যে অন্তরে আল্লাহর ভয় নেই সে মানুষ নয়, সে শয়তানের খেলনা। আর যে অন্তরে আল্লাহর বরত্ব বসে গেছে সে মানুষ অন্যায়ের সামনে পাহাড় হয়ে দাঁড়ায়।
আল্লাহকে তার বান্দার মধ্যে কেবল জ্ঞানীরাই যথাযথ ভয় করে। আসুন আমরা আল্লাহর ভয়কে অন্তরে জাগ্রত করি, আল্লাহর প্রতি নির্ভরতা ও ভরসা বাড়াই, আর এই সমাজকে সত্যিকার অর্থে মানুষ এবং মানবতার একটি ঘাঁটি বানানোর চেষ্টা করি। হে আল্লাহ, আমাদের অন্তর থেকে পাপের মোহ সরিয়ে তাওবার আলো ঢুকিয়ে দাও। আমাদের অন্তরে তোমার ভয় বসিয়ে দাও, আর আমাদের দিয়ে এমন কাজ করিয়ে নাও যা তোমার সন্তুষ্টির পথে নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটা যদি কেবল গল্পই হতো তাহলে হয়তো চোখ মুছে ভুলে যেতাম, কিন্তু এই গল্প আমাদের বাস্তব জীবনের একটা আয়না। আমরা যখন আল্লাহর ভয় ভুলে যাই, তখন ডাক্তারও পিশাচ হয়ে ওঠে, বন্ধুত্ব হারায় মূল্য, আর একজন অসহায় মা তার ছেলেকে ফিরে পায় না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও আল্লাহর ভয় ও দয়া সম্পর্কে চিন্তা করতে পারে। শেষ প্রান্তের ছায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও পেতে। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমান নিয়ে বেঁচে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।